সময় অনেক কিছু বদলে দেয়, তবে স্মৃতি কিন্তু রয়ে যায়, আর সেই সব স্মৃতিগুলো মনে পড়ে বারে বারে। কখনো কখনো ভোলার চেষ্টা করতে চাইলেও ভুলে থাকা সম্ভব হয় না, তা হোক সেই স্মৃতিটা ভালো কিংবা খারাপ। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করলাম, আর শুরুতেই দেখতে পাচ্ছেন আমি পিঠা বানাবো, তার জন্য আমি গরম পানিতে গুঁড়ি দিয়েছি। আর আজকে আমি মেরা পিঠা বানাবো। এই পিঠাটা আমরা কম বেশি সবাই খাই এবং সবাই পছন্দ করি। আর এই পিঠাকে আমরা বলি মেরা পিঠা, আর অনেকে বলে সাইয়া পিঠা। আমাদের দেশে এই পিঠাকে মেরা পিঠা বলেই চিনে জানে। আর এই পিঠাটা বানানো এমনিতেও অনেকটা সহজ, না কোনো কিছু অ্যাড করতে হয়। খুব সুন্দরভাবে যদি গুঁড়িটা গোলানো হয়ে যায়, ডোটা যদি পারফেক্ট হয়, তাহলে পিঠাটা খুব সুন্দর হয় বানানো। তো এখানে আমি গুঁড়িটা ভালো করে গরম পানির সাথে গুলিয়ে নিয়েছি। ফুটন্ত গরম পানিতে কিন্তু আমি গুঁড়িটা গুলিয়েছি, এটা আপনারা দেখতেই পেয়েছেন। অনেকে গুঁড়ির মধ্যে আলাদা গরম পানি দিয়ে হাতে অল্প অল্প করে মাখায়, তবে আমার সেটা ভালো লাগে না। এভাবে একবারে গরম পানিতে গুঁড়িটা দিয়ে গুলালেই আমার কাছে ভালো মনে হয় আর কি। এভাবে পিঠাটা বানালে আমার জন্য সহজ হয়, তাই এভাবেই আমি ডোটা বানাই। গুঁড়িটা গরম থাকা অবস্থাতেই হাতে মথে নিলে ডোটা একদম পারফেক্ট হয়। তার জন্য গরম গরম তো আর হাতে মাখানো সম্ভব না, তারপর আমি একটা স্টিলের গ্লাসের সাহায্যে এটা মথে নিয়েছি। এভাবেই আমি ছোটোবেলা থেকে দেখেছি আম্মুকে, দাদিকে, নানুকে। আমার যত ফ্যামিলি আছে, আমরা তো ফ্যামিলির কাছ থেকেই কাজকর্ম মোটামুটি শিখি। তো আমি সবসময় দেখতাম তারা স্টিলের গ্লাসের সাহায্যে গুঁড়িটা মাখিয়ে নিত, মথে নিত আর কি। আমিও সেভাবেই মথে নিয়েছি। এখন আমি আমার মতো করে মানে মেরা পিঠার শেপ দেব। আমাদের দেশে অনেক সুন্দর সুন্দরভাবে মেরা পিঠার শেপ দেওয়া হয়। মোটামুটি আমি যতটুকু পারি ততটুকু এখানে শেপ দিয়ে বানানোর চেষ্টা করছি। ছোটোবেলায় যদি দেখতাম এই মেরা পিঠা বানানো হতো, তখন এই মেরা পিঠা দিয়ে আমরা হাঁড়ি, পাতিল, তারপরে ফুল, শাপলা, অনেক ধরনের পিঠা ডিজাইন করে বানাতাম দাদির সাথে বসে, নানুর সাথে বসে। স্মৃতি রয়ে যায়, কিন্তু সময়টা তো বদলে যায়, তাই না? আর আমাদের দেশে পিঠার প্রচলন অনেক বেশি, শীত কিংবা গরম প্রত্যেকটা সিজনে সিজনে কিন্তু আলাদা ধরনের পিঠার আয়োজন করা হয় আমাদের দেশে। বিশেষ করে নকশি পিঠা, সেটার তো কোনো তুলনাই নেই। অনেক ধরনের বাহারি ডিজাইনের নকশি পিঠা বানানো হয়। তো মোটামুটি সেখান থেকেই হালকা পাতলা পিঠা বানানোর প্রচলনটা আমার শেখা। এখানে আমি আমার মতো করে মেরা পিঠার শেপ দিয়ে বানিয়ে নিয়েছি। এই যে দেখুন, আরও অনেক ধরনের পিঠা বানানোর সিস্টেম আছে যেগুলি কিনা আমি পারিও না, আর আমি জানি না আমার পিঠা বানানো বেশি সুন্দর হয়েছে কিনা, এর থেকেও বেশি সুন্দর করে পিঠা আমার আম্মু, আমার আন্টি তারা অনেক সুন্দর করে বানাতে পারে। যতটুকুই পারি একা হাতে ততটুকুই করে বাচ্চাদেরকে খাওয়ানোর চেষ্টা করি। আর আপনাদের ভাইয়া এমনিতেও মিষ্টি জিনিস খায় না, তার আবদার ছিল সে মেরা পিঠা খাবে, তার জন্য এটা বানানো। এই তো আমার পিঠা ভাপানো হয়ে গিয়েছে। এমনিতেও এই পিঠা বানাতে বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই তো পিঠাটা হয়ে গিয়েছে আমার, একদম সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। সকাল সকাল গরম ধোয়া ওঠা পিঠা, আর সাথে ছিল দুই রকমের ভর্তা, হাতে বানানো ভর্তা আর কি। আপনাদের মনে আছে কিনা জানি না, আমার ঘরে কিন্তু ছোট একটা শিল পাতা আছে, সেটার মধ্যে পাটায় বেটে আমি মাঝে মাঝে ভর্তা বানাই। আপনাদের ভাইয়া এই ধরনের জিনিসই পছন্দ করে বেশি, তার জন্য ওটা আমার করতে হয়। এখানে আমি দু ধরনের ভর্তা বানিয়েছি, একটা হচ্ছে শুটকির ভর্তা আর একটা হচ্ছে ধনেপাতার ভর্তা। সকালের নাস্তা খাওয়ার পর আমি দুপুরের জন্য রান্না বসিয়ে দেব। এটা হচ্ছে আমার শুক্রবারের ভিডিও, গতকালকের ভিডিও আর কি। আর এখানে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উটের মাংস। আজকে আমি আপনাদের সাথে উটের মাংসের রান্নাটা শেয়ার করব, সেটাও তেল ছাড়া। সৌদি আরবে থেকে উটের মাংস খাননি এরকম ধরনের মানুষ কিন্তু খুবই কম আছেন। সাধারণত উটকে অনেক পবিত্র মনে করা হয় এবং অনেকে মনে করে উটের মাংস খেলে অজু করতে হয়। শুরুর দিকে প্রথম যখন আমি উটের মাংস রান্না করেছিলাম, আপনাদের ভাইয়া যখন বাসায় উটের মাংস নিয়ে এসেছিল তখন আমি এই কথাটা শুনেছিলাম। পরবর্তীতে আপনাদের ভাইয়া হুজুরকে জিজ্ঞেস করে, তো হুজুর বলেছিল আপনাদের ভাইয়াকে উটের মাংস খেলে অজু করতে হয় এমন কথা কোনো হাদিসে দেয়া নেই, এটা একদমই বানোয়াট কথা। তবে রান্নাবান্না করতে গেলে অবশ্যই আমাদের পবিত্রতাভাবে রান্নাবান্না করাটা ভালো, নিজেদের জন্য আর কি। এমনিতেও বলা আছে হাদিসে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি উটের মাংসটা মাখিয়ে রান্না করব, তার জন্য এখানে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আপনারা এখানে খেয়াল করেছেন কিনা আমি জানি না, আমি কিন্তু প্রথমেই দেখিয়েছিলাম এখানে কিন্তু টুকরো টুকরো করা আলাদাভাবে তেল নিয়ে এসছে, উটের তেল আর কি, যেটা কিনা আলাদা নিয়ে এসছে আপনাদের ভাইয়া। যেহেতু আলাদাভাবে উটের তেল নিয়ে এসছে তার জন্য আমি এখানে আলাদাভাবে কোনো সয়াবিন তেল ইউজ করব না, করব না বলতে গেলে লাগবে না, ওই তেলেই রান্নাটা হয়ে যাবে এবং একদম পারফেক্ট হবে। আর আজকে আমি উটের মাংসটা সম্পূর্ণ বাটা মশলা দিয়ে রান্নাটা করব। মশলাগুলো আমি আগে থেকে পাটায় বেটে নিয়েছি। এমনিতেও পাটায় বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু তরকারিটা খুব মজা হয় খেতে। আর এখানে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ, এভরিথিং যত মশলা আছে, যেই মশলাগুলো প্রায় সময় আমরা আস্ত দেই সেই মশলাগুলো আমি এখানে বেটে পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি শুকনো মরিচ বেটে পেস্ট করে নিয়েছি। আজকে আমি এখানে বেশিরভাগ হাতে বাটা মশলাটাই বেশি ইউজ করেছি। ছোটোবেলায় প্রায়ই দেখতাম বাটা মশলা দিয়ে রান্না করা হতো। আমার দাদি নানিরা সবসময় দেখতাম তারা বাটা মশলা দিয়ে রান্না করতো, আর তারা বলতো যে বাটা মশলা দিয়ে রান্না করলে নাকি খাবারের স্বাদ দ্বিগুণ হয়। বর্তমানে ডিজিটাল জমানায় কিন্তু আমরা হাতে বাটা মশলা কিন্তু খাইই না, না বলতেই চলে আর কি। তবে আমি প্রায় সময় হাতে বাটা মশলাটা মাঝে মাঝে রান্না করতে গেলে ইউজ করি। কষ্ট হলেও রান্নাটা দারুণ হয়, খুবই মজা হয় খেতে। আগের দিনে দেখতাম কোনো অনুষ্ঠান হলে বা কোনো বড় কোনো আয়োজন করা হলে রাতের বেলা সবাইকে দেখতাম উঠোনের মধ্যে শিল পাতা নিয়ে বসে বসে মশলা বাটতো।
রাতের বেলা মশলা বেটে জমাতে এত বড় বড় হাঁড়ি পাতিল দেখতাম। এখনকার মতো আধুনিক মেশিন না থাকলেও ওই হাতে বাটা মশলার যে রান্নাটা সেটা একদম অসাধারণ হতো খেতে। আমি প্রায় সময় আইভি আপুর ভিডিওতে দেখি আপু বাটা মশলা দিয়ে রান্না করে, আর সেই রান্নাগুলো দেখতেও আমার খুব ভালো লাগে। আরও অনেক আপুরা আছে যাদের রেসিপি দেখলে খুবই ভালো লাগে। সবার রেসিপি মোটামুটি আমি ফলো করি। মাঝে মাঝে অনেক আপুদের রেসিপি দেখার পর যদি সেটা আমার ভালো লাগে তাহলে সেটা আমি বাসায় ট্রাই করি। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মাংসগুলো ম্যারিনেট করা হয়ে গিয়েছে, মানে ভালো করে আমি মশলার সাথে মাংসটা মাখিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু উটের মাংসে পানি অ্যাড করিনি, মাংস থেকেই পানিটা উঠবে আমার আব্বু বলেছে, তার জন্য আমি এখানে কোনো পানি অ্যাড করিনি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলায় বসিয়ে দেব। চুলার আঁচটা মিডিয়াম লো রাখলেই হবে। মাংস রান্নার ক্ষেত্রে একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু মাংসটা ভালো করে সিদ্ধ হয় না, এতে করে মাংসটা কিন্তু খেতে মজাও লাগে না। তাই মিডিয়াম লোতে রেখে যদি মাংসটা রান্না করা হয় এতে করে মাংসটা ভালোভাবে সিদ্ধও হয় এবং মশলাটাও ভেতরে খুব সুন্দরভাবে ঢুকে যায়, খেতেও খুব স্বাদ হয়। আমি কিন্তু উটের মাংসে কোনো পানি দেইনি। এই যে দেখুন, মাংসটা অল্প একটু জাল করার পরই কিন্তু মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে, অনেকটা পানি উঠে এসছে। এখন আমি এই পানির সাথেই মাংসটা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে তেল বের হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি এটা জাল করতেই থাকবো। এরপরে পানিটা দিয়ে দেব, তাও গরম পানি। এমনিতেও আমি সবসময় মাংস রান্নার ক্ষেত্রে গরম পানিটা ইউজ করি, এতে করে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়। ঠান্ডা পানির বদলে গরম পানিটা ইউজ করাটাই ভালো, তাই আমি ওইটাই ইউজ করি। এখন এটা ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। মাংসটা ভালো করে কষানোর পর এই যে দেখুন, এখন কিন্তু কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব গরম পানি পরিমাণ মতো। গরম পানিটা দিয়ে ভালো করে আমি মাংসটা আবারও জাল করে নেব। মহান আল্লাহ তাআলা আমাদের জন্য কত কিছু হালাল করে দিয়েছে, তাই না? আল্লাহ তাআলার রহমতে কিন্তু আমরা অনেক কিছুই খেতে পারি। মুসলিম কান্ট্রিতে সব থেকে বেশি কোন জিনিসটার সুবিধা সবচেয়ে ভালো পাওয়া যায় জানেন? সেটা হচ্ছে খাবারে। প্রত্যেকটা খাবার হালাল জাতীয়ভাবে প্রত্যেকটা জায়গায় আমরা সহজভাবে সেটা পাই, চাইলেই আমরা খুব সহজভাবে হালাল খাবারটা পেয়ে যাই। তো ওই ক্ষেত্রে আর আমাদের কষ্টটা হয় না। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে দুই কেজি উটের মাংস রান্না করছি। দেখে কিন্তু মনে হচ্ছে অনেক কম, কিন্তু কম না, অনেক মাংসই। অনেকদিন যাবতে আপনাদের ভাইয়াকে বলছিলাম উটের মাংস নিয়ে আসার কথা, যেহেতু উট কোরবানি দেওয়া হচ্ছিল না তো আপনাদের ভাইয়া পাচ্ছিল না, তবে আপনাদের ভাইয়া বলেছিল উটের মাংস পাওয়া গেলে নিয়ে আসবে। এত দাম উটের মাংস, তারপরও কেন জানি এটা আসলে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, খুঁজেই পাওয়া যায় না। তো যাই হোক, আমি মনে করি রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ যখন রিজিকে রাখে সেই খানা সে অবশ্যই খেতে পারে। আজকে আমার রান্না করতে করতে অনেকটা টাইম লেগে গিয়েছে। সকালবেলা যেহেতু পিঠা বানিয়েছি অল্প সময়ে, আর দুপুরের রান্নাটার আয়োজনটাও আমার অনেক দেরি হয়ে গিয়েছে।
তা আপনাদের ভাইয়া, আমার আব্বু, তারা সবাই নামাজ পড়ে বাসায় চলে এসছে। একা হাতে অনেক সময় কাজ করি কিন্তু পারফেক্টভাবে করা সম্ভব হয় না, আমার ক্ষেত্রে তো নাই। নামাজ পড়ে আসার সময় আপনাদের ভাইয়া তরমুজ নিয়ে এসছে, লেবু নিয়ে এসছে। এমনিতেও খাবারের পরে সবসময় আমি ফ্রুটস কেটে দেই, তবে আজকে এর উল্টোটাই হয়েছে। এইখানে আমি এই জিনিসটা ভিডিও করার কারণ হচ্ছে সব সময় কিন্তু আমরা কাজ পারফেক্টভাবে করতে পারি না, অনেক সময় আমাদের কাজে এলোমেলোও হয়। আমি যে রান্নাবান্না করছি আমার চুলোটা কিন্তু একদমই অগোছালো, তেল টেল ছেটে টেটে একদম চুলার অবস্থা বারোটা বেজে গেছে। তবে রান্নাবান্না শেষ হওয়ার পর আমি চুলাটা ভালো করে ক্লিন করে নেব। অনেক সময় আমাদের তাড়াহুড়োর মাঝখানে কাজকর্ম করতে হয়, বিশেষ করে আমার ক্ষেত্রে আর কি। আসলে মায়ের মতো সংসারের কাজগুলো গুছিয়ে করা শিক্ষাটা অনেক বাকি আছে, তাদের মতো তো চাইলেও করতে পারবো না, তবে শিখছি, সামনে দেখা যাক কতটুকু পারি আর পারবো আর কি। কথা বলতে বলতে কিন্তু তরমুজটা কাটা হয়ে গিয়েছে। আর আজকের কাটাকাটিগুলো আপনাদের ভাইয়াই করছে, যেহেতু আমার রান্নাবান্না আজকে দেরি হয়ে গিয়েছে, তো এখানে আপনাদের ভাইয়া সালাদটা কেটে নিচ্ছে। আজকে বিটরুটের সালাদ করা হবে, সাথে শসা আর টমেটো তো আছেই। আর ওই পাশ দিয়ে চুলোর কাছে ছিল আমার আব্বু, আব্বু মাংসটা দেখছিল। আব্বু বলছিল তুই তোর কাজ কর, আমি আমার কাজ করি। তো চুলার সামনে আমার আব্বু দাঁড়িয়েছিল, আর এখানে আপনাদের ভাইয়া সালাদ কাটছে, আর আমি কি করছি সেটা আপনারাই বোঝে নেন। এখন আমি আপনাদের ক্ষেত্রে একটা কথা বলি, সেটা হচ্ছে আমি কিন্তু ভিডিওতে আপনারা সবাই যে কমেন্ট করেন সেই কমেন্টের রিপ্লাইটা একটু দেরি করেই দিই। আমি না আপনাদের কমেন্টগুলো পড়তে খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে যে কয়জনই ভালোবাসা নিয়ে আমার ভিডিওগুলি দেখে, এত সুন্দর সুন্দর কমেন্টগুলি করে, সেই কমেন্টগুলো আমি বারবার পড়ি আর রিপ্লাইটা দেই। একটু দেরি করে দিলেও খুব ভালোবাসা নিয়েই কিন্তু আমি আপনাদের কমেন্টের রিপ্লাইটা দেই। আমার খুবই প্রিয় মিষ্টি প্রিয় আপুরা, দিদি ভাইরা, তোমাদের প্রতি অনেক অনেক ভালোবাসা, এতটা ভালোবাসা দেওয়ার জন্য আমাকে। এই তো এই দিক দিয়ে কিন্তু উটের মাংসের রান্নাটা হয়ে এসছে। মাংস রান্না থেকে এত সুন্দর স্মেল আসছিল কি বলবো। আমি কিন্তু এখানে কোনো আলু অ্যাড করিনি। আর এই যে দেখুন মাংসটা ভালো করে আমার আব্বু নেড়ে চেড়ে দেখছে। এখন আব্বু টেস্ট করে দেখছে লবণ টবণ সব কিছু ঠিক আছে কি না। টেস্ট করার পর রিভিউটা ভালোই এসছে। আর এই যে দেখুন ফাইনাল লুক উটের মাংস রান্না। আমি কিন্তু একদমই উটের মাংসে কোনো তেল দিইনি, তারপরে দেখুন অনেকটা পরিমাণে তেল উঠে এসছে। না দেওয়ার পরেও ওই যে উটের তেলগুলো ছিল ওইগুলো থেকেই তেল উঠে এসছে। আপনারা যদি উটের মাংস কিনেন তাহলে আপনারা কিন্তু বলবেন তাদের আপনি উটের মাংসের তেলটা নেবেন, তাহলে ওই তেলটা নিয়ে আসার পর বাসায় আসার পর এক্সট্রা তেলটা দিতে হবে না। আর উটের মাংসের তেলটা দিয়ে রান্না করার পর সেটা শরীরের জন্য অনেক ভালো উপকারী। এই তো কথা বলতে বলতে কিন্তু সবসময়ের মতো আপনাদের ভাইয়া সবগুলো সালাদ কেটে নিয়েছে। আর এই তো সালাদ পাতাও ছিল সাথে। আর এখানে আপনাদের ভাইয়া সবগুলো সালাদ খুব সুন্দরভাবে কেটে নিয়েছে। খাবারের সময় এটা মিক্স করে নিবে, মাখিয়ে নেবে আর কি। এখন এভাবেই রেখে দিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু উটের মাংসের পাশাপাশি আরও অনেক কিছুই রান্না করেছি, সেগুলো কিন্তু আপনাদের কাছে শেয়ার করতে পারিনি। ভাবলাম উটের মাংসের রান্নাটা আপনাদের কাছে শেয়ার করি। এই তো রান্না বান্না খাওয়া দাওয়া করার পর এখন আমি চুলাটা ক্লিন করে নিচ্ছি, মানে আমার হাতের কাজগুলো আর কি যেভাবে আমি করি সেইভাবেই আমার সুবিধা অনুযায়ী। সবাই কিন্তু দুপুরের খাবার খেয়ে নিয়েছে, কিন্তু আমি কিন্তু খাইনি এখনও পর্যন্ত না খাওয়া। আমার না এলোমেলো লাগছিল, কিচেন রুমটা অগোছালো থাকলে আসলে ভালো লাগে না। কাজকর্ম শেষ করে তারপর খাবো। তবে আমার আব্বু বারবার বলছিল খাবারটা খেয়ে নে, ঠান্ডা হয়ে যাবে, আর কতক্ষণ না খেয়ে থাকবি। এখন আসলে বুঝতে পারি মা রান্না করার পর কেন খেত না, আর সবার শেষে খেত। তো এই তো দুপুরের খাবার, এই প্লেটে খাবারটা আমার আব্বুই বেড়ে দিয়েছে। বারবার বলছিল তুই খাস না কেন, খাস না কেন। শেষ পর্যন্ত আব্বু প্লেটের মধ্যে খাবারটা বেড়ে আমাকে বারবার বলছিল যে আমি দিয়েছি, এখন তুই খা। তো বেশি জোরাজোরি করছিল, তো অর্ধেক কাজ করেই খেতে বসে গিয়েছি। খাবারটা খাওয়ার সময় কিন্তু আব্বু পাশেই বসেছিল আমার সাথে। সত্যি বলতে একেই বলে যে সন্তান যতই বড় হয়ে যাক, বাবা মায়ের কাছে সন্তান সবসময় ছোটই থাকে। তা আমার কাছে আমার বাবার মনে হয় এখন আমি ছোটই আছি। তো যাই হোক, এই হচ্ছে আমার আজকের ভিডিও। আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে খেতে খেতে আপনাদের কাছে বিদায়টা নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।